ভালোবাসায় দুটি প্রাণে।
গান মানেই মনের অভিব্যক্তি প্রকাশ, গান মানেই ভালোবাসার প্রতিধ্বনি, গান মানেই সাতটি রঙের রংধনুতে মিশে আলোর সংমিশ্রণ ঘটানো। তেমনই এক রঙিন অনুভূতির বার্তা দিতে এবার নতুন রূপে আলোড়ন ছড়ালেন হালের জনপ্রিয় টেলি তারকা তাসনিয়া ফারিণ। কেননা এবারের ঈদ ইত্যাদি দুই হাজার চব্বিশে কবির বকুলের লেখা ও সুরের আজও রঙে রঙে রঙিন হব গানটি ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। গানটিতে কণ্ঠ দেন জনপ্রিয় অভিনেতা ও প্রতিষ্ঠিত গায়ক তাহসান এবং সদ্য গানের ভুবনে পা রাখা অভিনেত্রী তাসনিয়া ফারিণ। গানটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। আর এই গানে কণ্ঠ দেওয়ার মধ্য দিয়েই তাসনিয়া ফারিনের সঙ্গীত ভুবনে অফিসিয়ালি আত্মপ্রকাশ ঘটল। যদিও এ নিয়ে প্রশংসার পাশাপাশি দর্শকদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। চলুন জেনে নিব সেসবেরই বিস্তারিত। মূলত গানটি ছিল আজও রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। লাইনগুলো মানুষের মধ্যে রঙিন অনুভূতি ও ভালোবাসার রঙিন স্বপ্নে বিভোর হতে শেখায়, আর এতেই মুগ্ধ শ্রোতা ও নেটিজেনরা। তাদের কাছে গানের প্রতিটি লাইন এক একটি ভালোবাসার মুক্ত প্রতিচ্ছবির স্বপ্ন বনে। কবির বকুলের লেখা এই গানে যেভাবে কোটি প্রাণের ভালোবাসার মণি কোঠায় জায়গা পেলেন তাসনিয়া ফারিণ। ঈদ ইত্যাদি দুই হাজার চব্বিশ এর আনুষ্ঠানিক অনুষ্ঠানে দেখা যায় যে তাহসানের সাথে যৌথ কণ্ঠে দর্শকদের মন রাঙাচ্ছেন তাসনিয়া। তাছাড়া এই গানের মধ্য দিয়েই সঙ্গীতে প্রথমবারের মতো পদার্পণ করল তাসনিয়া ফারিণ। প্রথম গানেই এতটা প্রফেশনালভাবে নিজের প্রতিভা ফুটিয়ে তুলবেন যেটা প্রশংসনীয়। সাথে সাবলীল পোশাক পরিচ্ছদ, বডি ল্যাঙ্গুয়েজ, তাসনিয়ার মিষ্টি হাসির সাথে অপলক দৃষ্টি গানের মাধুর্যকে আরও প্রাণবন্ত করে তোলে। এতে দর্শক ও শ্রোতা সকলেই বেশ উপভোগ করেন গানটি। আর এভাবেই সকলের ভালোবাসার মণিকোঠায় ভিন্ন প্রতিভায় নতুনত্বে আলো ছড়ালেন এই তাসনিয়া ফারিণ। তাহসান ও তাসনিয়া ফারিনের দ্বৈত কণ্ঠে গাওয়া গানটি নিয়ে শ্রোতাদের মতামত। সত্যি কথা বলতে কবির বকুলের হাতে যে জাদু আছে তা বলতেই হবে। গানের কথাগুলো এতটা ভাবরসায়নে সাজানো যা সত্যিই অতুলনীয়। আর এই গানে কণ্ঠ দেন তাহসান ও তাসনিয়া ফারিণ। দর্শকদের মতে উভয়ই খুব সুন্দরভাবে গানের প্রতিটি লাইনের ভাবগাম্ভীর্য সঠিকভাবে ফুটিয়ে তুলেছেন। নেটিজেনরা এও বলেন যে তাহসান প্রতিষ্ঠিত শিল্পী হলেও সঙ্গীতাঙ্গনে তাসনিয়ার প্রথম গানে কণ্ঠ দেওয়া হিসেবে সত্যিই প্রফেশনালদের টেক্কা দেবে। তাছাড়াও যে স্টাইলে গানটি পরিবেশন করেন তাসনিয়া, দর্শক মহল ও নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া যে এভাবে গান পরিবেশন করলে প্রফেশনালদেরও ছাড়িয়ে যাবেন তিনি। উল্লেখযোগ্য তথ্য হলো গানটি সোশ্যাল নেটওয়ার্কের সমস্ত প্ল্যাটফর্মে দারুণভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। ফেসবুক, ইউটিউব, রিলস, টিকটক সবখানেই বাজিমাত। মনে হচ্ছে সকলেই হৃদয় রঙিন স্বপ্ন আঁকার বাসনা খুঁজে নিচ্ছে। দেশ বিদেশের বিনোদনের আলোচিত সব তথ্য ও ভিডিও নিয়মিত পেতে স্কিলফির সাথেই থাকুন। আর অবশ্যই সবার আগে আমাদের সব ভিডিও দেখতে স্কিলফি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আর কমেন্ট করে আপনার মতামত জানান এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।